বহু মানুষ আপনার চোখের সামনে মারা যাচ্ছে, বহু মানুষ চোখের সামনে চলে যাচ্ছে। এই জন্য আল্লামা ইকবাল উর্দু কবি তিনি বলেছেন, কি বলেছেন? এ দুনিয়া রহনে কেলে নাকি বন্ধুরে আমার, আল্লামা ইকবাল বলেন, এ দুনিয়া रहने के लिए नहीं है বলকে জানে के लिए আনা है। বন্ধুরে আমার, এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই এবং এই দুনিয়াতে কেউ থাকতে পাবে না। আপনি রাত্রে বেলায় এই দোয়াটি বলে ঘুমিয়ে যাবেন, এই দোয়াটি বলে আপনি শুয়ে যাবেন। দোয়াটাকে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মরে এবং তোমার নামে বাঁচি। বন্ধুরে আমার, আপনি ঘুম থেকে যদি সকাল বেলায় উঠতে পারেন তাহলে আপনার জন্য সকাল হয়ে গেল, আর ঘুম থেকে যদি আপনি না উঠতে পারেন তাহলে আপনার জন্য পরকাল হয়ে গেল। বন্ধুরে আমার, কেননা পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। পৃথিবীতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। সেই দিন আমি জলসা করতে গেছিলাম দক্ষিণ দিনাজপুর, আমাইপুর থেকে যেতে হয়। সুবহানাল্লাহ, ওনারা পাঁচ ভাই হাই স্কুলের মাস্টার, ওনার বাবা বেঁচে আছেন, বড় ভাই মেজ ভাই এসে ক্রন্দন করতে লাগলেন। জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে বলুন। বলছেন, মাওলানা সাহেব, আমরা পাঁচ ভাই হাই স্কুলের মাস্টার, আমার বাবাও বেঁচে আছেন, মাও বেঁচে আছেন, কিন্তু কিছুদিন আগে ছোট্ট ভাইকে জানাজার খাটে বহন করে রেখে দিয়ে চলে আসলাম। এর নাম হলো দুনিয়া। একজন দার্শনিক দর্শন থেকে লিখছেন যে দুনিয়াটা কেমন, উনি বলেছেন ভাড়া বাড়ির মতো। আপনি যতই সুন্দর করে সাজান না কেন, যতই সুন্দর করুন না কেন, বাড়ির মালিক নোটিশ দেওয়া মাত্রই আপনাকে ছেড়ে চলে যেতে হবে। এর নাম হলো দুনিয়া। একজন বড় আল্লাহর ওলি বলেছেন, আপনি দুনিয়াকে নিজের মনে করে আপন মনে করে আঁকড়ে ধরেছেন, কিন্তু বন্ধুরে আমার, আপনাকে দুনিয়া আঁকড়ে ধরেনি। কেননা এই দুনিয়া বড় নিষ্ঠুর, পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর। দুনিয়া কাউকে চিনে না, দুনিয়া কাউকে জানে না। রাজা বাদশাহ মন্ত্রী মাওলানা মুফতি হাজি মা বাবা ভাই বোন সকলকেই এই দুনিয়া ছাড়তে হয়েছে। এর নাম হলো দুনিয়া। দুনিয়া কাউরি জায়গা দেয় না, দুনিয়া কাউরিকে থাকতে দেয় না। আপনি এত